এরপরে দশম হিজরি সন বিদায় হজের আল্লাহ রসুল প্রস্তুতি গ্রহণ করলেন।
এরপরে দশম হিজরি সন বিদায় হজের আল্লাহ রাসূল প্রস্তুতি গ্রহণ করলেন।
এই বিদায় হজের সময়তে রসুলের সাহাবীর সংখ্যা কত ছিল?
এই বিদায় হজের সময় সাহাবীর সংখ্যা কত ছিল?
এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার।
বলি আল্লাহু আকবার। মতান্তরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
মতান্তরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার।
আমার মুসলমান ভাইরা, তাহলে ইসলামের উপরে যতই জুলুম আসছে ততই ইসলামী আন্দোলনের কর্মী বাড়ে না কমে?
আমার মুসলমান ভাইরা, তাহলে ইসলামের উপরে যতই জুলুম আসছে ততই ইসলামী আন্দোলনের কর্মী বাড়ে না কমে?
বা খালি বাড়ে?
বা খালি বাড়ে? খালি বাড়ে।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
এরপরে আল্লাহ রসুল রওনা দিলেন সাহাবীদের সোয়া লক্ষ সাহাবী নিয়ে।
এরপরে আল্লাহ রসুল রওনা দিলেন সাহাবীদের সোয়া লক্ষ সাহাবী।
বিদায় হজ, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে মক্কার জমিনে প্রবেশ করলেন, হজ সম্পাদন করলেন।
বিদায় হজ, বিদায় হজ। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে মক্কার জমিনে প্রবেশ করলেন, হজ সম্পাদন করলেন।
এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন।
এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন।
ডাক দিয়ে বললেন, ওরে সাহাবীরা, আল্লাহ পাক যে আমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, সে রিসালাতের দায়িত্ব আমি ঠিকঠাক মতো পালন করেছি কিনা?
ডাক দিয়ে বললেন, ওরে সাহাবীরা, আল্লাহ পাক আমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছেন, সে রিসালাতের দায়িত্ব আমি ঠিকঠাক মতো পালন করেছি কিনা?
আমি কি তোমাদেরকে তিরিশ পারা কোরআন ঠিকঠাক মতো পড়ায় বোঝায় শিখাইছি কিনা?
আমি কি তোমাদেরকে তিরিশ পারা কোরআন ঠিকঠাক মতো পড়ায় বোঝায় শিখাইছি কিনা?
তারা বললেন, হ্যাঁ, আপনি রিসালাতের দায়িত্ব পালন করেছেন, আপনি নবুয়তের দায়িত্ব পালন করেছেন।
তারা বললেন, হ্যাঁ, আপনি রিসালাতের দায়িত্ব পালন করেছেন, আপনি নবুয়তের দায়িত্ব পালন করেছেন।
তারা সাক্ষী দিল সোয়া লক্ষ সাহাবী।
তারা সাক্ষী দিল সোয়া লক্ষ সাহাবী।
আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুলটা উঁচু করলেন, আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঁচু করলেন।
আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুলটা উঁচু করলেন, আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উঁচু করলেন।
এরপরে সমস্ত সাহাবীদের দিকে হাতটা নিয়ে গেলেন আর আকাশের মালিককে ডাক দিয়ে বললেন, মালিক, আমার সামনে সোয়া লক্ষ সাহাবী।
এরপরে সমস্ত সাহাবীদের দিকে হাতটা নিয়ে গেলেন আর আকাশের মালিককে ডাক দিয়ে বললেন, মালিক, আমার সামনে সোয়া লক্ষ সাহাবী।
আমার সাহাবীরা বললেন, আমি রিসালাতের দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেছি, তুমি সাক্ষী থাকো আল্লাহ, তারাও সাক্ষী থাকলো।
আমার সাহাবীরা বললেন, আমি রিসালাতের দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেছি, সাক্ষী থাকো আল্লাহ, তারাও সাক্ষী থাকলো।
এইভাবে করে তিন তিনবার বললেন।
এইভাবে করে তিন তিনবার বললেন।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
ঠিক সেই সময়তে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
ঠিক সেই সময়তে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আজ থেকে ইসলাম পরিপূর্ণতা লাভ করলো, আজ থেকে ইসলাম পরিপূর্ণ হয়ে গেল।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আজ থেকে ইসলাম পরিপূর্ণতা লাভ করলো, আজ থেকে ইসলাম পরিপূর্ণ হয়ে গেল।
সমস্ত সাহাবীরা আনন্দিত হয়ে গেলেন, হায় হায়, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করলেন, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের চামড়াগুলো ছিঁড়ে ফেলা হলো, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহারে হত্যা করা হলো নির্মমভাবে, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পা টেনে ছিঁড়ে ফেলা হলো, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমির হামজা জীবন বিলিয়ে দিতে হলো, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমির হামজার বুককে খঞ্জর দিয়ে ফেলে তাজা কলিজা ছিঁড়ে ছিঁড়ে খাইল, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার সাহাবীরা জীবন দিয়ে দিল, যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী তায়েফের জমিনে মার খাইলেন, আল্লাহর রাসূল উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলেন, আল্লাহর রাসূলের মাথার ভিতরে লোহার হেলমেট প্রবেশ করলো, আল্লাহর রাসূল রক্তাক্ত হয়ে গেলেন, কত নির্যাতন নিপীড়ন শুরু করলেন।
সমস্ত সাহাবীরা আনন্দিত হয়ে গেলেন, হায় হায়, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা কত কষ্ট করলেন, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়াগুলো ছিঁড়ে ফেলা হলো, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা হত্যা করা হলো নির্মমভাবে, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা হাত পা ছিঁড়ে ফেলা হলো, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমির হামজা জীবন বিলিয়ে দিতে
যে ইসলাম আজকে পরিপূর্ণতা লাভ করলো, সমস্ত সাহাবীরা খুশি হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। হঠাৎ করে মাঠের এক কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া একজন সাহাবী ফুফায়া ফুফায়া কান্না শুরু করে দেয়। আমার মুসলমান ভাইয়েরা, সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলল, আজকে না আনন্দের, আজকে তো ইসলাম পরিপূর্ণতা লাভ করলো, আজকে কান্দে কে জানতে চাই। আস্তে আস্তে মাঠের কিনারে যখন চলে গেলেন, তাকায়া দেখলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আল্লাহর রসুলের সাথী, আল্লাহর রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইয়েরা গভীর মনোযোগ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন। সাহাবীরা ডাক দিয়ে বললেন, আবু বকর, আজকে তো ইসলাম পরিপূর্ণতা লাভ করলো, আজকে তুমি কেন কাঁদতে কান্দ জানতে চাই। আবু বকর ডাক দিয়ে বললেন, সাহাবী, তোমরা তো শুধু পজিটিভটা চিন্তা করো, কিন্তু নেগেটিভটা চিন্তা করো না। চাঁদ যদি পরিপূর্ণতা লাভ করে, এরপরে চাঁদের ক্ষয় আছে না নাই? আল্লাহর রাসূল কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ইসলাম পরিপূর্ণতা লাভ করলো, অতএব আজ থেকে ইসলামের ক্ষয় শুরু হয়ে যাবে। শুধু তাই নয়, একটা বিল্ডিং তৈরি করার জন্য মিস্ত্রি আসে, মিস্ত্রি আগমন করার পরে মিস্ত্রি বিল্ডিং তৈরি করে, বিল্ডিং যখন পরিপূর্ণতা লাভ করে, এরপরে মালিকের হাতে বিল্ডিংটা বুঝাই দেয়, এরপরে মিস্ত্রি বিদায় নেওয়ার সময় হয়ে যায়। কথা বলো ঠিক কিনা মুসলমান? আল্লাহর নবী পৃথিবীতে আগমন করেছিলেন নবুয়তের দায়িত্ব নিয়া, নবুয়তের রিসালাতের মিশন এবং ভিশন যখন পূর্ণতা হয়ে গেল, আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিদায় গ্রহণ করবে। আবার মুসলমান ভাইরা, সমস্ত সাহাবীরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারে নাই, আবু বকরের কথা শোনার সঙ্গে সঙ্গে কান্নায় ভেঙে পড়লেন। যতক্ষণ পর্যন্ত বিদায় হজের সময়তে আনন্দ করছিলেন সাহাবীরা, আর এখন সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়ে যায়। সাহাবীরা কান্না করে, আল্লাহর নবী আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাবেন। সমস্ত সাহাবীরা কান্না শুরু করলেন। আল্লাহর নবী দেখলেন পাগলেরা তো কান্না শুরু করলো, কিভাবে থামায়? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তারাকতু ফীকুম শাইআইন লান তাদিল্লু বা'দাহুমা। ও সাহাবীরা, আমি রাসূল পৃথিবীর মাঝ থেকে বিদায় হয়ে যাব, কিন্তু তোমাদের মাঝে রেখে যাব কিতাবুল্লাহ, আমার আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবটা তোমাদের মাঝে থাকবে।
কিতাবুল্লাহ, আমার আল্লাহর পক্ষ থেকে হয়েছে সেই তোমাদের মাঝে থাকবে।
ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, আমার আদর্শ থাকবে, আমার সুন্নত তোমাদের মাঝে থাকবে।
সুন্নতি রাসূলুল্লাহ, আমার আদর্শ থাকবে, আমার সুন্নাত তোমাদের থাকবে।
আবার মুসলমান ভাইয়েরা, আপনি যখন বাসের সিটে বসে যান, হঠাৎ করে বাস বিরতি দিয়ে দেয়, আপনার পাশে আরেকজন বসে আছে, আপনি ভাইকে ডাক দিয়ে বললেন, ভাইজান আপনার পাশের সিটে আমি ব্যাগটা রাখলাম, খালি নিচে যাবো আর আসবো।
আমার মুসলমান ভাইয়েরা, আপনি যখন বাসের সিটে বসে যান, হঠাৎ করে বাস বিরতি দিয়ে দেয়, আপনার পাশে আরেকজন বসে আছে, আপনি ভাইকে ডাক বললেন, ভাইজান আপনার পাশের সিটে আমি ব্যাগটা রাখলাম, যাবো আর আসবো।
আরেকজন ব্যক্তি যখন প্রবেশ করে, এই সিটে যখন বসতে চাই, আপনি তো বলবেন ভাই একটা ব্যাগ আছে, তার মানে এখানে একজন আছে না নাই?
আরেকজন ব্যক্তি যখন প্রবেশ করে, এই সিটে যখন বসতে চাই, আপনি তো বলবেন ভাই একটা ব্যাগ আছে, তার মানে এখানে একজন আছে না নাই?
একজন অবশ্যই আছে, এখানে বসা যাবে না, আরেকটা সিটে বসেন।
অবশ্যই আছে, বসা যাবে না, আরেকটা সিটে বসে।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, রে পাগলেরা, আমি রসুল শুধুমাত্র মদিনার জমিনে শুয়ে থাকবো, আল্লাহর কোরআন থাকবে, আমার আদর্শ থাকবে, এই কোরআন অনুযায়ী যারা আমল করতে পারবে, আমার সুন্নাহ অনুযায়ী যারা আমল করতে পারবে, অতি তাড়াতাড়ি তাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে।
আল্লাহর নবী ডাক আমি রাসূল শুধুমাত্র মদিনার জমিনে শুয়ে থাকবো, আল্লাহর কোরআন থাকবে, আমার আদর্শ থাকবে, এই কোরআন অনুযায়ী যারা আমল করতে পারবে, আমার সুন্নাহ অনুযায়ী যারা আমল করতে পারবে, অতি তাড়াতাড়ি তাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নেই পাখায় আমার, কাছে নেই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।